ফরিদপুরের ভাঙ্গা উপজেলার আজিমনগর ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ডে বিএনপির উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। উঠান বৈঠকে সভাপতিত্ব করেন আজিমনগর ইউনিয়নের সাবেক সভাপতি জনাব শাহাবুদ্দিন হাওলাদার। স্টাফ রিপোর্টার মোহাম্মদ জামাল উদ্দিন জানান, এ সময় ভাঙ্গা পৌর বিএনপি এবং অঙ্গ সংগঠনের বিভিন্ন নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের সঞ্চালনা করেন আজিমনগর ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি কামরুল মুন্সি। বৈঠকে বক্তব্য রাখেন সাবেক সহসভাপতি আজিমনগর ইউনিয়ন বিএনপি হারুনুর রশিদ মুন্সি, আজিমনগর ইউনিয়ন যুবদলের সভাপতি প্রার্থী মোহাম্মদ রিপন মতুব্বর এবং আজিমনগর ইউনিয়ন ছাত্রদলের সভাপতি প্রার্থী মোহাম্মদ শহীদ আকন্দ। বক্তারা বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে শহীদ জিয়াউর রহমানের আদর্শ বাস্তবায়ন ও তারেক রহমানকে শক্তিশালী করার লক্ষ্যে সবাইকে ধানের শীষে ভোট দিতে বলা হবে। তারা সন্ত্রাস, চাঁদাবাজি ও দুর্নীতিমুক্ত উন্নত বাংলাদেশ গঠনে সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। উঠান বৈঠক শেষে আগত নেতাকর্মী ও সাধারণ মানুষের জন্য নৈশভোজের আয়োজন করেন আজিমনগর ইউনিয়ন বিএনপির সহসভাপতি মোহাম্মদ বিল্লাল মাতুব্বর।